বিশ্বরাজ সরকারের প্রথম কথা হলো, আমরা যখন একটা পেশেন্টের ট্রিটমেন্ট বলি, তার সঙ্গে আমরা ট্রিটমেন্টের সব রিস্কও বলে দিই।
তাহলে ভিজিট করলেন না কেন আপনি? আমরা
যে কোনো ট্রিটমেন্ট, সেটা দাঁতের ট্রিটমেন্ট হোক, সেটা শরীরের ট্রিটমেন্ট হোক, প্রত্যেক ট্রিটমেন্টে একটা রিস্ক থাকে। এই ক্ষেত্রে বাচ্চাটার একটা ইনজেকশন থেকে একটা ইনফেকশন হয়েছে, যেটা হতেই পারে।
এটা আপনারা জানিয়েছিলেন?
না, না, ইনফেকশন হয়েছে, ঠিক আছে, ওরা ইনজেকশন এখান থেকে নিয়ে দিয়ে গেছিল, কিন্তু যখন ইনফেকশন হয়েছে, ট্রিটমেন্টের জন্য ওরা এখানে বাচ্চাটাকে নিয়ে আসেনি, যেখানে নিয়ে গেছে সেখান থেকে ওদের উল্টো পাল্টা বোঝানো হয়েছে। যদি আমাদের কোনো ভুল থাকে, ওরা কোর্টে গিয়ে ভুল প্রমাণ করুক, এখানে চিৎকার করে তো ভুল প্রমাণ হয় না। যদি কোনো মেডিকেল নেগলিজেন্সি কোনো ভুল থাকে, ওরা they are welcome, most welcome to go to the court and prove our mistake.
এখন উনি কোথায় আছেন? ডক্টর বিশ্বজিৎ সরকার কোথায় আছেন? বলুন। হ্যাঁ, বলুন। আপনি ট্রিটমেন্ট করেছেন?
আমি ট্রিটমেন্ট।